আপনারা আমার চশমা ছোট দেখেন, পাতলা, আমার চশমা পাতলা না, আমার ভিতরে মোটা লেন্স লাগানো আছে চোখে। আপনারা জানেন না কি লেন্স আমার চোখে লাগানো আছে, ওটা ডাক্তার জানে আর আমি জানি। আমার চোখের পানি শুকায় গেছে। আমি দুনিয়া ঘুরা কম কাঁদি নাই। আমি যুবকদের পায়ে ধরে বুঝাইতেছি, শুধু এমনি না, বলক যুবকরা, ওদের পায়ে হাত রাইখা বুঝাই আমি ওদেরকে। আমি আপনাদেরকে পায়ে হাত রাইখা শুধু শুধু বুঝাইতেছি না। আল্লাহ কিচ্ছু দেখবে না, আল্লাহ দেখবে শুধু ইসলামের রং আমার ভিতরে আছে কিনা। আল্লাহ দেখবে শুধু উম্মতে মুহাম্মদী, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর রং আমার শরীরে আছে। সক্রাটিসের বাড়ি আমি চিনি, আমি গিয়ে আসছি। সক্রাটিসের বাড়ির নিচে একটা মসজিদ, আরেকটা পাহাড়ের পদদেশে মসজিদ। ওই মসজিদ আমাকে কাদায় ছেড়ে দিছে। দুটোটা জাদুঘর, একটা তালা লাগানো, একটা জাদুঘর। বসনিয়ার মসজিদ আমাকে পাগল বানায় ফেলছে। আমি 2008-এ গেছি বসনিয়া, গণহত্যার পরে সার্বিয়া আলাদের। বসনিয়ার মসজিদ আমাকে কাদায় শেষ করে ফেলছে। বিরান পড়া আছে মসজিদ, কোনো মুসল্লি নাই, কোনো আজান দেনেওয়ালা নাই। অথচ নামের মুসলমান হওয়ার কারণে গণহত্যার শিকার হয়ে গেছে। ফিলিস্তিন আজকে দেখতেছেন আপনারা, আমি 15 বছর আগে দুই চোখে ফিলিস্তিন দেখে আসছি। আপনি ফিলিস্তিনের মাটি চিনেন না, আমি মাটি চিনি। আপনি ওয়াদিয়ে খলিল দেখেন নাই যেখানে ইব্রাহিম খলিল শুয়ে আছে। আপনি ওয়াদিয়ে মুসা দেখেন নাই যেখানে মুসা আলাইহিস সালাম শুয়ে আছে। যে রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম শ্বশুর বাড়িতে আসতো যেত, ওই রাস্তা আপনি চিনেন, ওই রাস্তা আমি চিনি। আপনি মাদায়ান চিনেন না। আমি অহংকার করে বলতেছি না, ভিতরের ব্যথার থেকে বলতেছি। আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলার বাড়ি 6 বার দেখছি। আপনারা চিনবেন না, ওলামারা চিনবে। ওই সমস্ত জায়গা আমাকে কোনোদিন কাঁদাইত না। আপনারা উন্দুলুস চিনেন না, আবু আব্দুল্লাহ উন্দুলুসিকে। ওই উন্দুলুস আমাকে কোনোদিন কাঁদাইত না। আপনারা কর্তবিকে চিনেন না, ইমাম কর্তবিকে, তাহলে কর্ডোভা আমাকে কাঁদাইত না। আপনারা কসরুল হামরা চিনেন না, তাহলে কসরুল হামরা আমাকে কোনোদিন কাঁদাইত না। যেখানে 700 বৎসর মুসলমান রাজারা যেই রাজপ্রাসাদে থাইকা স্পেন স্পেনে রাজত্ব করছে। আমাকে যখন ওই কর্ডোবায় কসরুল হামরায় ঢুকতে দেয় নাই, তখন আমি জানি আমি কি বুক নিয়ে ফিরে আসছি। আপনাকে আমি কি করে বুঝাবো ভাই, হুজুর করেই আমি কি করে বুঝাবো? আমাকে যখন কসরুল হামরায় ঢুকতে দেয় না, যেখানে 800 বছর মুসলমান রাজত্বরা, রাজাদের বিচরণ ছিল 700 বৎসর, ওই কসরুল হামরায় আমাকে ঢুকতে দেয় নাই। আমাকে যখন কর্ডোবার মসজিদে ঢুকছি, তো আমাকে বলছে জুতা পায়ে দিয়ে ঢুকতে হবে, এটা নো মুসলিম মসজিদ, এটা তো এখন জাদুঘর, মিউজিয়াম। আমাকে বলছে জুতা পরে ঢুকতে হবে। তখন আমি বুঝছি যে আমার এইখানে কিরকম লাগছে। আপনাকে কেমনে বুঝাবো আমি? আমাকে যখন পুলিশ বলছে পশ্চিম দিকে মুখ করা যাবে না, তখন না আমি বুঝছি যে আমার ভিতরে কেমন লাগে। আমাকে যখন বলছে হাত উঠে দোয়া করা যাবে না, তখন আমি না বুঝছি যে আমার ভিতরে কিরকম লাগে। নামাজ তো দূরের কথা, আপনি কোত্থেকে বুঝবেন? আপনি কোত্থেকে বুঝবেন? এই জন্য আমার কথা দাজ ভিন্ন। ইমাম বুখারীর দরসগা যখন দেখছি, যেটা এখনো 50,000 লোক বসতে পারে, কালির মটকা রাখা আছে, চবুতরা বাড়ানো আছে, এই হুজুররা কোত্থেকে বুঝবে? যখন ওই দরসগা দেখছি তো আমার ভিতরে কি লাগছে এটা আমি না জানি, উনি কোত্থেকে বুঝবে? উনি তো এই দরসগা দেখেই নাই। ওই কবরগুলা যখন আমি দেখছি, যেগুলো আমাকে কাদাইছে, যে দেখে না, ওই কোত্থেকে আমারটা বুঝবে? কি যাত না বিষে বুঝি বেশি কিসে, কবু আসি বিষে ধ্বংসী নিজারে। আমার এখানে তো ধ্বংসন খাইতে খাইতে শেষ হয়ে গেছে। এই জন্য আমি আপনাদেরকে এইভাবে বুঝাইতেছি। মেরে দোস্ত, আল্লাহ রং দেখবে, রং, ইসলামের রং আছে কিনা এটা দেখবে, কতটুকু দরিদ্র এটা দেখবে না। তাইলে রাবেয়ার বাড়ি আমাকে কাদাইতো না। তাইলে নাসিরউদ্দিন আলবানীকে আপনারা চিনেন না, হুজুররা চিনেন, এর গ্রাম আমাকে কাদাইতো না। নাসিরউদ্দিন আলবানীর কবর আমাকে কাদাইতো না, যে নাসিরউদ্দিন তোমার বাড়ি কোথায় আর তুমি শুয়ে আছো কোথায়। ওনার কবর আম্মানে, জর্ডানের রাজধানী আম্মানে, আর ওনার বাড়ি হলো আলবানিয়া। ওনার গ্রামে যখন গেছি, আমাকে যখন বলতেছিল কারগুজারি যে একদিনে 5 লক্ষ মুসলমান খ্রিস্টান হয়েছে, তো চিৎকার কি পরিমাণ আমার বাহির হয়েছে আর চোখের পানি আমার ঝরছে, আমি না জানি। আমি নিজেকে কতটুকু অপরাধী মনে করছি আমি না জানি, যে তুই এতদিন পরে আলবানিয়া কেন আসলি? তুই যদি আরো 100 বছর পরে আগে আলবানিয়া আসতি, 200-500 বছর আগে আসতি, হতে পারতো তুই আলবানিয়ার কিছু মানুষকে বাঁচায় নিতে পারতি। তুই এত দেরি করলি কেন?
আমি না জানি যে আমি আমাকে কতটুকু বৎসনা দিছি। আপনারা আমার দিলের ব্যথা বুঝবেন কোত্থেকে? এই জন্যই তো আমি কাঁদি যে আমার জাতি যদি বুঝতো, রব্বে কাবার কসম, আল্লাহ আমাদের রং দেখবে যে ইসলামের রং কতটুকু আছে, উম্মতের রং কতটুকু আমার ভিতরে আছে। আমি চষা ব্যক্তি, দুনিয়া চষতে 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 আমি একটা পর্যায়ে চলে গেছি, নাইলে আমি এই রাস্তায় আসার কথা ছিল না। হুজুররা জানে আমি এই রাস্তার লোক, আমি এই রাস্তার লোক ছিলাম না। আমি দেখছি আমি যেই রাস্তার লোক ছিলাম, আমার জাতির কানে আমি কথা পৌঁছাইতে পারবো না, এই জন্য আমি এই রাস্তা বাইসা নিছি যে আমার জাতির কানে আমার কথা পৌঁছায় দিয়ে যেতে হবে। আল্লাহকে যেন বলতে পারি, আল্লাহ যতটুকু সাধ্য দিছিলাম আমি জাতির কাছে পৌঁছানোর চেষ্টা করছি, পারি না এটা অন্য কথা। এই জন্য বলতেছি আপনাদেরকে, আল হাইয়ুল কাইয়ুম, আলিকুল আযীম, জাওয়াদুল করিম, হান্নান মান্নান, ফাআলুল লিমা ইউরিদ। والصلاة والسلام على حبيبنا المصطفى الذي بعثه إلى الجن والإنس وإلى الأبيض والأسود بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم. صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا. وقال رسول الله صلى الله عليه وسلم عن الله تبارك وتعالى أهل معصيتي لا أقنطهم من رحمتي فإن تابوا فأنا حبيبهم وإن لم يتوبوا فأنا طبيبهم. সম্মানিত উপস্থিতি, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, যা এই পর্যন্ত শুনলাম আর যা শুনব, আল্লাহ যেন প্রত্যেকটা কথার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করে। সাথে সাথে একটা অনুরোধ থাকবে, দিনই কথা যত মনোযোগ দিয়ে শুনতে পারি। যত বেশি আপনি মনোযোগ দিবেন তত বেশি দিনই কথা আপনার আমার ভিতরে রেখাপাত করবে। এই কথাটা যদি সত্য না হইতো আর আল্লাহর হুকুম না হইতো, একদিকে আল্লাহর হুকুম আর একদিকে এটা চিরাচরিত সত্য। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, কোরআন বা কোরআনই কথা যখন শোনো তো দিলের কান লাগায় শোনো। আনসিতু, বিলকুল চুপচাপ শোনো। এটা যদিও আমাদের বুঝে আসে না, আমরা এটায় অভ্যস্ত না, বা আমাদের সমাজে এটা বুঝতেও চায় না, কিন্তু মক্কার কাফেরদেরও এই বুঝটা ছিল। এই জন্য ওরা সচরাচর বলে বেড়াইত যে লা তাসমাউ লিহাদাল কোরআন, কোরআনও শুনো না, কোরআনই কথাও শুনো না। শুনলে অসুবিধা কোথায়? লাআল্লাকুম তাগলিবুন, তাইলে তোমাদের দিলে রেখাপাত করবে আর নিঃসন্দেহে করবে, আর তোমরা ইসলামের সামনে পরাস্ত হবে। এটা ওদের বুঝ ছিল, কিন্তু আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েও আমাদের এই বুঝটা নেই। ওদের দিলটা যতটুকু সজাগ ছিল বা যোগ্যতা সম্পূর্ণ ছিল, আমাদের দিলটা এতটুক সজাগও না আর এতটুক যোগ্যতা সম্পূর্ণ না। কথা শুনে কিন্তু রাগ হয়ে যায় না, ভাবতে চেষ্টা করেন, কেননা দুনিয়াই তো সবকিছু না। দুনিয়া যদি সবকিছু হইতো তাইলে তো প্রত্যেক এলাকায় এত বড় বড় কবরস্থান হতো না। না, আপনাদের এই এলাকায় কবরস্থান নাই, বোঝা গেল এখানে থাকা যাবে না, চলে যেতে হবে। আর আপনার আমার অস্তিত্ব দাতা আমি নিজে না। আপনার ভিতরে যত যোগ্যতা আছে এটা কেউ দিছে বিদায় আছে, নাইলে সব মানুষই বিসিএস ক্যাডার হতো, ঠিক না? হাজার হাজার পরীক্ষা দিয়ে 200-400 পাশ করতো না, তাইলে সবাই বিসিএস ক্যাডার হইতো, সবাই বিসিএস কি হইতো, অফিসার হইতো, ঠিক না? হ্যাঁ, মেধা সবাই সমান না, আল্লাহ যতটুক দিছে অতটুকুই।
এটা রাবার না যে টানলে বাড়তে থাকবে। আল্লাহ যতটুক দিছে অতটুকুই সম্ভব, এর বেশি সম্ভব না। বিদায় এটা মাইনা নেওয়া দরকার যে আমাদের দিলের ভিতরে আজকে যোগ্যতা নাই, দিল অতটুকু সজাগ না যতটুক 1400 বছর আগের মানুষগুলার ছিল। কাফের ছিল কিন্তু দিল সজাগ ছিল, যোগ্যতা সম্পূর্ণ ছিল। এই জন্য ওরা বলতো কোরআন শুনো না, আমরা শুনি, তারপরও কোনো ভিতরে প্রতিক্রিয়া হয় না। বলেন কতটুকু জানি আর কতটুকু শুনি আর কতটুকু মানি? সবাই তো বইলা বেড়ায়, আমরা কি কম জানি নাকি? আমরাও তো কিছু জানি, ঠিক না? আমরাও তো কিছু শিক্ষা দীক্ষা নিছি, ঠিক না? আচ্ছা, আপনি যতটুকু শিখছেন অতটুকু মানেন? বলেন, যতটুকু জানি অতটুকু মানি, যতটুকু শুনি অতটুকু মানি। যদি না মানি তাহলে আমি শুনলাম কি, শিখলাম কি, জানলাম কি? অথচ মানুষ দেখা যায় জান পর্যন্ত দিতে রাজি, নাইলে 50 লাখ টাকা দিয়ে আমেরিকা মেক্সিকোর জঙ্গল পার হইয়া কেন যাবে? ওর দিলে গাইথা গেছে আমেরিকা, ঠিক না? গেলেই ডলার, ঠিক না? সত্য তো? 1 টাকা 127 টাকা, ঠিক না? এখন জানের বাজি রেখা যাইতেছে। আর আমি তো শুনা বলতেছি না, আমি তো ওদেরকে দেখা বলতেছি, ওদের কাহিনী এখানে সেভ করে বলতেছি। ওরা যখন কাহিনী শোনায় যে আমি কি কষ্ট করে আমেরিকাতে আসছি, কিন্তু ওকে তো বলা যায় না যে তুই 50 লাখ টাকা দিয়ে এত কষ্ট করে আসলি কেন? কি মাসে যদি 1 লাখ ভাঙ্গা খাইতো, তারপরে তো 5 বছর বয়ে বয়ে খাওয়া যেত। 5 বছর বাঁচবে কিনা এটাকে জানে? জানে নাকি? আমি তো গত বছর দেখলাম, জানাজা পড়লাম একজনের, সে 30 লাখ টাকা দিয়ে গেছে মাত্র। জেলখানারতে বাহির হওয়ার পরে 4 মাস শুধু কাজ করছে, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। তার 30 লাখ কি 4 মাসে উঠে গেছে নাকি? হ্যাঁ, মাসে 5 লাখ কামাইলো তো 4 মাসে মাত্র 20 লাখ কামাইছে।
খাইছে কি ভিক্ষা কইরা? থাকার ঘরের ভাড়া দিছে কে? বাড়িতে পাঠাইছে কি? তোর তো খরচও ওঠে না, ঠিক না? কিন্তু দিলে গাইথা গেছে, এই জন্য আমেরিকা যাওয়া সহজ হয়েছে। আজকে জানি, শিখি, শুনি, তারপরও মনের ভিতরে গাথে না, মানি না। এই জন্যই কথা শুরুটা ছিল যে যত বেশি ধ্যান দিয়া শুনব তত বেশি দিলে গাঁথবে, তখন এই দিনই কথা আমার ভিতরে রেখাপাত করবে। আস্তে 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 আমাকে ফুটায় তুলবে। আচ্ছা বলেন তো, গোলাপ কি ঘ্রাণের জন্য কিনে? কিসের জন্য কিনে? কালারের জন্য কিনে। কালার, গোলাপের কালার কারো কাছে নাই। গোলাপের চেয়ে ঘ্রাণওয়ালা ফুল হাজারো আছে, কিন্তু এটাকে কি বলে না? গোলাপ বলে না। আর গোলাপ এত আকর্ষিত কেন? শুধু রঙের কারণে, ঠিক না? সত্য তো? হ্যাঁ, আপনি আর আমিও আল্লাহর কাছে আকর্ষিত হমু রঙের কারণে, আপনার ব্যক্তিত্বের কারণে না। রাগ হয় না? রাগ হয়ে যাবেন? হ্যাঁ, আমরা তো পুরান টাউনেই বড় হইছি, আমরা কি এলাকা চিনি না? আপনি ব্যক্তিত্বের কারণে আল্লাহর কাছে দামি হবেন না। হইতে পারে এই এলাকায় আপনার 10টা বাড়ি আছে, বাড়িওয়ালা হিসাবে দামি হবেন না। আমার কথা রাগ হন জামলে তা হন, আমার কাছে শুননাই তো আমার কথাই কর্কশ। আপনি 20 বাড়ির মালিক হইলেও আল্লাহর কাছে দামি হবেন না, পুরা একটা এলাকার মালিক হইলেও দামি হবেন না। আল্লাহর কাছে দামি হবেন কালার দ্বারা, রং দ্বারা। ওই রঙের কথাই বলতেছি, নাহলে আমি চিনি, আমি হাঁটতে হাঁটতে আসতেছি তো বৈশা, আমি চিনি, আমরা চিনি, এইখানে অনেক লোক আমাদেরকে চিনে। আমি এই এলাকা চিনি, সুবাড্ডার থেকে নিয়ে এই এলাকা আমরা চিনি। বড়ই তো হয়েছি পুরান টাউনে, বেশি দূরে তো বড় হই নাই।
অন্য কারণে বলতেছি। এই জন্য আল্লাহ দুনিয়ার অবস্থান দিয়া আমাদেরকে দেখবে না, মূল্যায়ন করবে না, ব্যক্তিত্ব দিয়া না। আমাদের চোখের সামনে শুধু ব্যক্তিত্ব ভাসে, অস্তিত্ব ভাসে না। অস্তিত্ব যদি ভাসত তাহলে কোনো মানুষ আল্লাহ ভুলা হইতে পারে না। যদি অস্তিত্বটা ভাসে যে আমার অস্তিত্বটা দিছে কে, কে দিছে? আল্লাহ ব্যক্তিত্ব দেখবে না, আল্লাহ দেখবে রং। যদিও আমরা বর্তমানে ব্যক্তিত্ব দেখি, ব্যক্তিত্বওয়ালা ব্যক্তিও অস্তিত্ব দেখে না যে আমার অস্তিত্বটা কে দিল, আমার ভিতরে ফলকে ধরাইল। কত বাগানেই তো আম গাছ আছে, একটা ফল ধরে না, নাই? চলেন আমার সাথে বাগাল হয়ে যাই, চলেন আমার।